Episode 8 এর মধ্য দিয়ে what if season 3 শেষ হয়ে গেল। শুধু সিজন 3 নয়, পুরো what if সিরিজকেই কমপ্লিট করে দেওয়া হলো সিজন 3 ফিনাল এপিসোডের মধ্য দিয়ে। আমি এপিসোড 6 পর্যন্ত শর্ট ও লং ফরম্যাট মিলিয়ে পুরো what if season 3 explain করেছি, কিন্তু episode 7 বাকি রেখেছিলাম কারণ শেষ দুইটি এপিসোড আসলে একটাই গল্প। What if season 3 episode 7 এর নাম ছিল what if the Watcher disappeared এবং episode 8 এর নাম জাস্ট what if. আমাদেরকে থার্ড সিজনের পঞ্চম এপিসোড থেকে দেখানো হচ্ছিল ওয়াচার সুপ্রিম এমিনেন্স আমাদের ওয়াচার ওয়াটের উপরে নাখোশ, কারণ ওয়াটু শুধুমাত্র ইউনিভার্সের ঘটনাবলী দেখে যাওয়ার যে শপথ নিয়েছিল তা ব্রেক করে অসংখ্যবার বিভিন্ন চরিত্রকে হেল্প করেছে। এপিসোড 6 এর শেষে এমিনেন্স সহ মোট 3 জন ওয়াচার এসে ওয়াটুকে ক্যাপচার করে নিয়ে যায়। ষষ্ঠ এপিসোডের সেই সিনে যখন ওয়াটুর উপরে ওয়াচাররা অ্যাটাক করেছিল, মাল্টিভার্সের ফিফথ ডাইমেনশনাল ওয়ালে আঘাত লাগে, যার ফলে মাল্টিভার্সের সে ওয়াল থেকে 3টি টুকরো ভেঙে নিজের ইউনিভার্সে পড়ে যায়। এপিসোড 7 এর শুরুতে what if intro ন্যারেটরের কথাগুলো আমাদের ওয়াটুর কণ্ঠে নয়, এমিনেন্সের কণ্ঠে শোনা যায়। অনেস্টলি বলি, এত বছর ধরে জেফ্রি রাইটের ভারকি গলায় কথাগুলো শুনতে শুনতে যে কমফোর্ট ফিল হতো, আচমকায় তা যেন উধাও হয়ে গিয়েছিল। এদিকে হোয়াট ইফের দ্বিতীয় সিজনের শেষ দৃশ্যটি মনে আছে আপনাদের? ওয়াচার ক্যাপ্টেন কার্টারকে নিয়ে লোকির ট্রি অফ টাইমের সামনে হাজির হয়েছিল। এপিসোড 7-এ আমরা দেখতে পাই নিজের ওয়ার্ল্ড হারিয়ে ইউনিভার্স থেকে ইউনিভার্সে ঘুরে বেড়ানো ক্যাপ্টেন পেগি কার্টার আর্থ 625-এ আলাদা একটা মাল্টিভার্সাল অ্যাভেঞ্জার্স টিম বানিয়েছে। এই টিমে আরও আছেন সেকেন্ড সিজন থেকে টেসারেক্টের পোর্টাল খোলার পাওয়ার সম্পন্ন একজন কাহরি, এপিসোড 4 থেকে ডার্সি এবং ডাকের ম্যাজিক্যাল চাইল্ড বার্ডির গ্রোন আপ ভার্সন এবং এক্সম্যানের স্ট্রম, যে কিনা অ্যাকচুয়ালি এই ইউনিভার্সের গড অফ থান্ডার থরের একজন ভেরিয়েন্ট। মূলত ওয়াচার ওয়াটুর সাহায্যে মাল্টিভার্স জুড়ে বিভিন্ন ইউনিভার্সের শত্রুদের দমন করতে এই টিম তৈরি করা হয়েছে। এপিসোড 7 এর শুরুতে আমরা অক্টোপাসের মতো ইন্টার ডাইমেনশনাল ইউনিভার্স ইটার দানবটিকে দেখতে পাই, যাকে আমরা Doctor Strange Multiverse of Madness মুভিতে দেখেছিলাম। ক্যাপ্টেন কার্টার আর বাকি অ্যাভেঞ্জার্সরা দানবটিকে প্রতিহত করে। লক্ষণীয় বিষয় হলো, অ্যান্টম্যান কোয়ান্টাম মেনিয়া মুভিতে আমরা ক্যাংয়ের যে একটি গোলাকার মাল্টিভার্স ভ্রমণকারী যানবাহন দেখেছিলাম, এই অ্যাভেঞ্জার্স টিমের কাছে অমন একটি বৃত্তাকার স্পেসশিপ আছে। ওয়াচার এমিনেন্সের আক্রমণে মাল্টিভার্সের ফিফথ ডাইমেনশনের দেয়াল থেকে যে 3 টুকরো খুলে পড়েছিল তা ঝরে পড়ে আর্থ 625-এ। ক্যাপ্টেন কার্টার বুঝতে পারে ওয়াচারের কোনো বিপদ হয়েছে, তার সাহায্য দরকার। এদিকে ফিফথ ডাইমেনশনে যাবার জন্য বার্ডি তাদের স্পেসশিপের ইঞ্জিনে দেয়ালের 2 টুকরো ইউজ করে। স্ট্রমও তার ঝড় এবং লাইটনিং এর পাওয়ার ইউজ করে, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। তখন তারা প্ল্যান করে। হোয়াট ইফের প্রথম সিজনে মাল্টিভার্স ইটার আলট্রনকে দেখেছিলাম আমরা। এরকম আরো হাজার হাজার আলট্রন আরো নানা ইউনিভার্সে আছে, যারা নিজের ইউনিভার্স সম্পূর্ণ শেষ করে এখন একাকী নিথর নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। ওয়াচার নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে আর কোনো একাকী আলট্রনের সামনে কথা বলে না।
অ্যাভেঞ্জার্সরা প্ল্যান করে এমন কোন একাকী আল্ট্রনের কাছে গিয়ে ফিফথ ডাইমেনশনে যাবার ব্যাপারে হেল্প চাইবে। তারা অলরেডি টিভি থেকে একটা প্রুনিং ডিভাইস চুরি করেছে, যদি আল্ট্রন তেড়িবেড়ি করে তবে তাকে পূরণ করে দেবে। কিন্তু ক্যাপ্টেন কার্টার বাকিদের জীবন রিস্ক করতে চায় না, সে একা আল্ট্রনের সাথে কথা বলতে যায়। বাকি তিন অ্যাভেঞ্জার্স ছুটে যায় ইনফিনিটি আল্ট্রনের সামনে, গিয়ে দেখে ক্যাপ্টেনের শিল্ড ভেঙে পড়ে আছে। অদ্ভুত ব্যাপার, এই আল্ট্রন কিন্তু কার্টারকে অ্যাটাক করেনি। আল্ট্রনের লক্ষ্য ছিল পুরো দুনিয়ায় শান্তি কায়েম করা, কিন্তু যতক্ষণ জীবন আছে ততক্ষণ জীবন যুদ্ধ চলমান থাকে। তাই ইনফিনিটি আল্ট্রন পুরো ওয়ার্ল্ডের সবার প্রাণ কেড়ে নেয়। কিন্তু নিজের ইউনিভার্সে একা একা শব্দহীন আল্ট্রন অনেক বছর দাঁড়িয়ে বুঝতে পারে প্রাণহীন জগৎ মানে শান্তি নয়, জীবনের সাথে মানিয়ে চলায় শান্তি। আল্ট্রন এমনই একটা সুযোগ খুঁজছিল যেখানে সে কারো জীবন বাঁচাতে পারবে। কিন্তু ক্যাপ্টেন কার্টারের সাথে কথা বলার সময় ওয়াচার এমিনেন্স কার্টারকে তার সামনে থেকে তুলে নিয়ে যায়। আল্ট্রন কিভাবে ফিফথ ডাইমেনশনে যাবে সেই উপায় খুঁজছিল। বাকি অ্যাভেঞ্জার্সরা শেষ টুকরো ওয়ার্ল্ডটি তাকে দেয়। আল্ট্রন পাওয়ার ইঞ্জিনে তা অ্যাডজাস্ট করে স্পেসশিপটির ভিন্ন একটা রূপ দিয়ে যাত্রা শুরু করে। এদিকে এপিসোড 8 এর শুরুতে আমরা ওয়াটুর অরিজিন দেখি। সুপ্রিম ওয়াচার এমিনেন্সের সবচেয়ে প্রিয় ছাত্র আমাদের ওয়াচার ওয়াটু। কিন্তু বাকি ওয়াচাররা যেখানে সব রকম আবেগের ঊর্ধ্বে উঠে যার যার মাল্টিভার্সের ন্যাচারাল অর্ডার শুধুমাত্র দেখে যায়, সেখানে ওয়াটু মাল্টিভার্সকে বাগানের মতো বিবেচনা করে। একটা বাগানকে পরিচর্যাকারী শুধু পাহারা দিলেই হয় না, বিপদ আপদ থেকে রক্ষা করতে হয়, সময়ে সময়ে পানিও দিতে হয়, মরা আগাছা ছেঁটে ফেলতে হয়, তবেই একটা বাগান সুন্দর করে বেড়ে ওঠে। ওয়াটুর এই পর্যবেক্ষণ বাকিরা গ্রহণ করে না। আমরা জানতে পারি গত 2 সিজনের ভিলেন সুপ্রিম স্ট্রেঞ্জ যে জগৎ ধ্বংস করেছিল, সেই ইউনিভার্স স্ট্রেঞ্জ আবার ক্রিয়েট করেছে নিজের সোলের বিনিময়ে। রিরি উইলিয়ামস আর জুনফান এদেরকে তো এই সিজনেই হেল্প করেছে ওয়াচার। আমাদেরকে আরো জানানো হয় রিড রিচার্ড অর্থাৎ মিস্টার ফ্যান্টাস্টিককেও ওয়াচার বাঁচিয়েছে। এটা একটা বিশাল বড় Easter egg upcoming Secret Wars নিয়ে। কমিক বুকে ডক্টর ডুম যখন সবাইকে নিজের ব্যাটল ওয়ার্ল্ডে সম্মোহন করে আটকে রেখেছিল, সবার আগে মিস্টার ফ্যান্টাস্টিকই হুঁশ ফিরে পেয়েছিল। আমার অনুমান ওয়াচারের এই কাজ আমরা সিক্রেট ওয়ার্স মুভিতে দেখব। দ্বিতীয়ত, she Hulk সিরিজে কামার তাজের অঙের সাথে চিল করা মেয়েটির কথা মনে আছে আপনাদের? Madison with 2 N and 1 Y, এই মেয়েটিকেও ওয়াচার বাঁচিয়েছে। যাই হোক, এপিসোড 8-এর দৈর্ঘ্য 20 মিনিট হলেও আসল কাহিনী খুবই সংক্ষিপ্ত, কয়েক লাইনে বলি। ক্যাপ্টেন কার্টারকে ওয়াটুর সাথে বন্দি করে মেরে ফেলার জন্য নিয়ে আসে এমিনেন্স, কিন্তু ইনফিনিটি আল্ট্রন সেখানে হাজির হয় বাকি অ্যাভেঞ্জার্সদের নিয়ে। শুরু হয় ধুমধাম ফাইট। আল্ট্রন অবশ্য 3 ওয়াচারের কিছুই করতে পারে না, এমিনেন্স তাকে মেরে ফেলে। কার্টার, কাহুরি, বার্ডি, স্ট্রম এবং ওয়াটু প্রথমে ওয়াচারদের প্রতিরোধের চেষ্টা করলেও চরম ব্যর্থ হয়। বাধ্য হয়ে ওয়াটু 4 অ্যাভেঞ্জার্সকে ওয়াচার হবার শপথ নিতে বলে, যেন তাদের মধ্যে ওয়াচারের পাওয়ার ট্রান্সফার করা যায়। অ্যাপারেন্টলি হঠাৎ করে মার্ভেল রাইটাররা এই প্লট হোল আবিষ্কার করেছেন যে যে ওয়াচারের শপথ ভঙ্গ করায় এত ঝামেলা, সেই শপথ নিলেই যে কাউকে ওয়াচারের পাওয়ার দেওয়া যাবে। যাই হোক, 4 অ্যাভেঞ্জার্স ওয়াচার হয়ে যায়। ওয়াটু সহ 5 জন মিলে 3 সুপ্রিম ওয়াচারকে তুলোধুনো করে, কিন্তু জানে মারে না। এমিনেন্স এবার ফাইনাল পাওয়ার রিভিল করে, 3 ওয়াচার মিলে এক হয়ে যায়। এই 4 অ্যাভেঞ্জার্সের মাল্টিভার্সে যত ভেরিয়েন্ট আছে সকলকে এক একে ইরেজ করতে শুরু করে তাদের আপনজনকে সহ। ক্যাপ্টেন কার্টার সামহাউ, আমি জানি না কিভাবে, এপিসোডে কোনো এক্সপ্লেন করা হয়নি, এমন ভয়ানক অ্যাটাকের মাঝখানে সবাইকে সুপ্রিম স্ট্রেঞ্জের ইউনিভার্সের পোর্টাল ওপেন করে পাঠিয়ে দেয় আর নিজে মারা যায়। যেহেতু এই ইউনিভার্স ডক্টর স্ট্রেঞ্জের সোল থেকে তৈরি, ন্যাচারাল নয়, তাই এখানে ওয়াচারদের পাওয়ার কাজ করে না। ক্যাপ্টেন কার্টারের এই আটকা স্যাক্রিফাইস কিভাবে কিভাবে যেন সুপ্রিম ওয়াচারদের মন পরিবর্তন করে দিয়েছে। তারাও এখন থেকে ওয়াটের মতো হিরোকে হেল্প করবে। What if সম্পূর্ণ সিরিজটি এখানেই শেষ। আমার কথা শুনেই বুঝতে পারছেন গোজামিলের এই গল্পটি আমার মোটেও পছন্দ হয়নি। সিরিজ শেষ হয়ে গেলেও এপিসোড 2 এর শেষে যে সকল সেলেস্টিয়ালরা অগাথার ওয়ার্ল্ডে হামলা করতে আসে সেই কাহিনী কিন্তু এন্ড করা হয়নি। আর এখন থেকে ওয়াচাররা যেহেতু ইউনিভার্সের কাহিনীতে নাক গলাবে, সুতরাং সামনের দিনে এমসিইউর যে কোনো সিনেমা কিংবা সিরিজে যখন কোনো হিরো মারা যাবে আমাদের মনে প্রশ্ন আসবে ওয়াচার কই? আর কথা না বাড়াই, সব মিলিয়ে সিরিজটা আমার কাছে পোষায়নি। আপনারা কি ভাবছেন কমেন্ট করুন। আজকের মতো বিদায়, টাটা।